গ্রামের বিয়ের মধ্যে বিয়ের আগের দিন রাতে সবাই মিলে যে মজাটা করা হয় ওইটা কিন্তু আমার কাছে সবচেয়ে বেশি পছন্দ হয়। থেকে বড় সবাই হাসি তামাশা আড্ডায় মেতে ওঠে, আমার কিন্তু খুবই ভালো লাগে। আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি আল্লাহর রহমতে ভালো আছেন। নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। একদম বাইরে থেকে পোড়া বাড়িটা এত সুন্দর করে সাজানো হয়েছে যেটা আপনাদের সাথে শেয়ার না করে আর পারলামই না। বাড়িটা একদম লাইটিং করা হয়েছিল, পুকুর পাড় দিয়ে ঘেরা, পোড়াটাই আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আজকে আমার উকিল বোনের বিয়ে ছিল বলতে বেশ কিছুদিন আগের এই ভিডিওটা ছিল, শেয়ার করব করব বলে আর করা হচ্ছিল না, যেহেতু আজকে ভয়েস দিতেছি এর জন্য আমি আজকে বললাম।
তারা
দেখতেই পারলেন বাসার মেন গেট থেকে শুরু করে পোড়া বাড়িটা কত সুন্দর করে সাজানো হয়েছে। আগের দিন রাতে কিন্তু বিয়ের দিনের জন্য পেঁয়াজ, আলু, রসুন সবকিছু কেটে রাখা হয়, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। সবাই মিলে কি সুন্দর করে কাজ করতেছিল, রাত ভরে এই কাজগুলা করে আত্মীয় স্বজন সব বাসায় একদম ভরে গেছে, মানে সবকিছু মিলে পরিবেশটা অসাধারণ ছিল। ছোট ছোট বাচ্চারা কিন্তু খেলাধুলা করতেছিল। আর এর ভিডিওটা অবশ্য আমি এর আগেও একবার শেয়ার করেছিলাম, আজকে আবার যেহেতু নতুন রূপে সাজানো হয়েছে এর জন্য ভাবলাম আরেকবার শেয়ার করি আপনাদের সাথে। ছিল পুকুরের ঘাটটা, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছিল। চারপাশে কিন্তু এরকম লাইটিং করা হয়েছে, ওই যে ওই পাশে যে লাইট দেখতে পারতেছেন তো পুকুরের একদম লাস্ট মাথা, মানে অসাধারণ লাগতেছিল দেখতে।
এটা কিন্তু
মানে রাতের বেলা এখানে বসে থাকতেও খুবই ভালো লাগতেছিল। এই বেশ অনেক ফুল ছিল, এরপরও দেখলাম আমার উকিল আম্মু এখানে বেশ অনেকগুলা ফুল গাছের চারা এনে ফুল গাছগুলা লাগিয়ে দিছে।
এখন
এখন দেখাচ্ছি মেন বাসাটা কেমন লাগতেছিল। এই যে এটা হচ্ছে মেন বাসা, আর ওই যে সামনে দেখতে পাচ্ছেন ওইখানে কিন্তু সবাই কাটা বাছা করতেছে। বাড়িতে সকালের যে খিচুড়িটা রান্না করা হয় সেটার জন্যই কিন্তু এখানে সবজি কাটাকাটি করা হইতেছে, আর এদিকে আদা রসুন পেস্ট করে নিতেছে। পরে আমি দ্বিতীয় তলার ছাদে উঠে গেলাম, উপর থেকে কেমন দেখতে লাগতেছিল সেটা দেখার জন্য। তো সবাই ব্যস্ত ছিল, অনেকেই কাজ করতেছিল, অনেকেই সবার সাথে গল্প করতেছিল, এর জন্য আমি একা একাই উপরে চলে গেলাম। আমার মনে হচ্ছিল একদম উপরের ছাদের দিকে দেখলে আরো বেশি ভালো লাগতো। ওই যে ওইটা ছিল পুকুর পাড়, আর এদিকে বাচ্চারা খেলা করতেছিল মাঠের মধ্যে। সামনে ওই পাশে ছিল বিয়ের দিন যে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, মানে প্যান্ডেল যেটা বলে সেটা। পুকুর ঘাটে বসে থাকতে কিন্তু খুবই ভালো লাগতেছিল। এই যে দেখতেই পারছেন অনেকেই কিন্তু এখানে বসে আছে, অনেকে আবার কাজ করতেছে, আবার বাচ্চারা খেলাধুলা করতেছে। ছিল খাওয়া দাওয়ার প্যান্ডেল, একটু পরে আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে সবাই কিন্তু সব কাজ হাতে হাতে করে নিচ্ছিল। এর মধ্যে বিয়ের অনুষ্ঠান না হলে কিন্তু ভালোই লাগে না, আমার কাছে কিন্তু বেশ ভালো লাগতেছিল। এরপরে দেখাচ্ছিলাম কোথায় প্যান্ডেল করছে, যে পাশে প্যান্ডেল করছে ওই পাশে থেকে ভিডিও নিচ্ছিলাম। প্যান্ডেলের এই পাশে থেকে দেখতেও কিন্তু বাড়িটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছিল। তো অনেক মানুষের আয়োজন করা হয়েছে, এর জন্য ছেলেদের আলাদা ব্যবস্থা এবং কি মেয়েদের আলাদা ব্যবস্থা করা হয়েছে। আর এখানে কিন্তু ফুল গাছগুলা খুব সুন্দর করে বুনে দিছে। আজকে রাতের বেলায় কিন্তু এই ফুল গাছগুলা বোনা হয়েছে। তো ঘুরে ঘুরে দেখতেছিলাম, আর এখানে কিন্তু সবাই মিলে কাজ করতেছিল, টেবিল গুলা গুছিয়ে নিচ্ছিল। প্যান্ডেলটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। উপরে দেখতেছেন কত সুন্দর করে ফুলের ডিজাইন করা হয়েছে। ভিডিও করা যখন শেষ হয়ে গেছে তখন সবার সাথে আমি গল্প টল্প করলাম, বেশ অনেকটা সময় কিন্তু কাটিয়েছিলাম। এরপরে এই যে দেখেন চাচা ব্যস্ত এখানে কিছুটা ছবি তুলে নিল। এই পর্যন্ত, এরপরে দেখা হবে বিয়ের দিন আমরা কি কি করলাম, কোথায় গেলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।